ডিম ছাড়াই মাত্র ১ মিনিটে বিকালের নাস্তায় বাচ্চাদের এই মজাদার ডেজার্ট কেকটি তৈরি করে দিতে পারেন। আর ডেজার্ট হিসেবে বিকালের নাস্তায় এই কেকটা অনেক মজার হয়ে থাকে, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। টেক্সচার দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট আর সফট হয়েছে। আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের সামনে এই ভ্যানিলা কেক রেসিপিটা শেয়ার করব। বাচ্চারা অনেক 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 পছন্দ করবে আর একদমই সহজ, কোনো কিছু মাখামাখি করতে হবে না। জাস্ট এরকম একটা কাপ নিয়ে নেবেন, কাপের মধ্যে আপনারা এই কেকটা অনায়াসেই তৈরি করে নিতে পারবেন। চাইলে মাইক্রোওয়েভ, তারপরে ইলেকট্রিক ওভেন সব কিছুতেই তৈরি করে নিতে পারবেন। তো চায়ের কাপের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটা কিন্তু আমি লেবেল করে নিয়েছি, খেয়াল করলে বুঝতে পারবেন। ময়দাগুলো চেপে চেপে নেওয়া যাবে না, জাস্ট আলতোভাবে তুলে সমান করে লেবেল করে নেবেন। 4 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে আমি আবারও 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। লাল চিনিটাই দিয়েছি, যেটা রেগুলার খাবারের চিনি, সেটা এখানে লেবেল করে দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 চামচ বেকিং পাউডার, অর্থাৎ হাফ চামচের অর্ধেক। তারপরে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। লবণটা দেবার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ নর্মাল দুধ। দুধ দিলে এটার টেস্ট আরও বেশি ভালো আসবে। চাইলে দুধটাকে আরও ঘন করার জন্য এই দুধের সাথে আরও 1 চামচ গুঁড়া দুধ মিশিয়ে তারপরে আপনারা দিতে পারেন, তাতে টেস্ট আরও বেশি ভালো আসবে। আমি সাধারণত যে গুঁড়ো দুধ পাওয়া যায় সেটাই আমি 3 টেবিল চামচ ব্যবহার করেছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1/4 চা চামচ পরিমাণ, অর্থাৎ হাফ চামচের অর্ধেক। যেহেতু ছোট্ট একটা কাপের মধ্যে তৈরি করছি, বেশি এসেন্সের প্রয়োজন নেই। এই তো একদমই ইজিভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। যেহেতু এখানে ডিম ব্যবহার করছি না, তাই ডিম ছাড়া এই সকল উপকরণ একদমই কাটায় কাটায় আপনারা মেপে তারপরে দিবেন, আপনাদেরও আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হবে। আর সুন্দর করে এই শুকনো উপকরণের সাথে সবগুলো উপকরণ একসাথেই মিক্স করে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। যেহেতু এখানে কোনো ইলেকট্রিক বিটার ইউজ করতে হবে না, হ্যান্ড উইক্সও ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই। ছোট্ট কাপের মধ্যে এভাবে সুন্দর করে মিক্স করবেন। তবে মেক শিওর হতে হবে যেন চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়, তলানিতে কোনো চিনির দানা না থাকে, কোনো শুকনো উপকরণ যেন দলা পেকে না থাকে, সেটাও আপনাদেরকে মেক শিওর হতে হবে। তারপরে এখানে আমি কিছু স্প্রিঙ্কেলস দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি স্প্রিঙ্কেলস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও এটার সাথে মিক্স করে নিয়ে আবারও কিছু স্প্রিঙ্কেলস এর উপরে দিয়ে দিচ্ছি, এটা ডেকোরেশনের জন্য। এই তো সব কিছু দিয়ে আমি এটাকে সুন্দর করে ওভেনে বেক করে নেব। আপনারা যদি মাইক্রোওয়েভ ওভেনে বেক করতে চান তাহলে জাস্ট 1 মিনিট বেক করে নিলেই এই কেকটা রেডি হয়ে যাবে। আর আমি এটাকে ইলেকট্রিক ওভেনে বেক করে নিচ্ছি 18 থেকে 20 মিনিটের মতো। জাস্ট টুথপিক দিয়ে চেক করে নেবেন, যদি মানে একদম টুথপিকটা ক্লিন হয়ে বের হয়ে আসে তখন বুঝতে হবে যে কেকটা রেডি। এই তো কেকটা আমার রেডি হয়ে গেছে। আর কেকটার টেক্সচারটা দেখে বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ একদম সফট হয়েছে। ঝটপট কেকটা তৈরি করে নিতে পারবেন। এই তো স্প্রিঙ্কেলস ছাড়া আমি এক্সট্রা কাপে আমি আরও তৈরি করে নিয়েছি। এ তো ইজিভাবে উঠে আসছে আর দেখতেও অনেক সুন্দর হয়েছে আর অনেক সফট হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফিজ।